আসসালামু আলাইকুম, জাকির রেফ্রিজারেশনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে কিন্তু থাকবে পুরাতন প্লাস নতুন স্টক লটের ফ্রিজ আমাদের কাছে পাবেন অ্যাভেলেবেল। তাছাড়াও আমাদের কাছে কিন্তু আজকের ভিডিওতে হিউজ কোয়ান্টিটি ডিপ ফ্রিজ রয়েছে। যারা ইতিমধ্যে আমাদের কাছে ডিপ ফ্রিজের জন্য ফোন দিয়েছেন, আজকের ভিডিওটি থাকবে একটা স্পেশাল ভিডিও। তো শুরু করতেছি আমাদের প্রতিটি ফ্রিজ আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। প্রথমে আমরা শুরু করতে যাচ্ছি একটা ওয়ার্লপুলের স্টক লটের নতুন ফ্রিজ দিয়ে, যেটা কিনা ওয়ার্লপুলের 236 মডেলের একটা ফ্রিজ, সিলভার কালারের মধ্যে খুবই গর্জিয়াস কালার ডিজাইনে করা আছে এই ফ্রিজটি, হাতল সিস্টেম এবং ভিতরে একটু দেখেন উপরে ডিপ নিচে নর্মালে করা আছে। এই ফ্রিজটি সম্পূর্ণ নতুন ফ্রিজ, একদিনের জন্য ইউজ হয়নি এই ফ্রিজটি। পাবেন অফিসিয়াল ওয়ারেন্টি পেপার সহ, 10 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ এই ফ্রিজটি ভিউয়ার্সরা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সেই সাথে এই ফ্রিজটিতে R600 gas ব্যবহার করার কারণে বিদ্যুৎ বিলও কিন্তু খুবই কম আসবে। নতুন ইনটেক ফ্রিজ, ভিউয়ার্সরা শোরুম প্রাইস ছিল 40-45 হাজার টাকা, আজকের ভিডিও উপলক্ষে আমাদের কাছে পাচ্ছে মাত্র 30,000 টাকায়। মাত্র 30,000 টাকায় ওয়ার্লপুলের 236 লিটারের এই ফ্রিজটি ভিউয়ার্সরা আমাদের কাছে পেয়ে যাচ্ছে। আজকের যারা এই ভিডিওটি সাবস্ক্রাইব করবে তাদের জন্য রয়েছে আরো 1000 টাকা স্পেশাল ডিসকাউন্ট, পাবে মাত্র 29,000 টাকায়। মাত্র 29,000 টাকায় 236 লিটারের নতুন এই ফ্রিজটি ভিউয়ার্সরা আমাদের কাছে পেয়ে যাচ্ছে। পরবর্তীতে আমরা আরেকটি ফ্রিজ দেখাচ্ছি, যেটা কিনা ইউনিটেকের ফ্রিজ, গ্লাস ডোরের মধ্যে খুবই গর্জিয়াস কালার ডিজাইনে করা আছে, একদম মিরর গ্লাস, মিরর দেখা যাচ্ছে, আমাদের ছবি কিন্তু রিপ্লেস করছে। তো যেটা কিনা খুবই বিগ সাইজের ফ্রিজ, 18 সিফটি এই ফ্রিজটি ভিউয়ার্সরা আমাদের কাছে থেকে সংগ্রহ করতে পারবে, যার উপরে হচ্ছে ডিপ এবং নিচে হচ্ছে নর্মাল। এটা ব্যবহৃত ফ্রিজ, খুবই কম দিন ইউজ করা ফ্রিজটি পেয়ে যাবে খুবই কম মূল্যে আমাদের কাছে। এগুলা শোরুম প্রাইস 60-70 হাজার টাকা, ইউনিটেকের ফ্রিজ গুলার মার্কেট প্রাইস অনেক বেশি। তো আমাদের কাছে কিন্তু খুবই কম মূল্যে পেয়ে যাবে এই ফ্রিজটি। এই ফ্রিজটিতেও কিন্তু R600 gas ব্যবহার করা হয়েছে এবং 248 লিটার এটার ক্যাপাসিটি, একটু দেখিয়ে দেন। তো এটা কিন্তু আমাদের শোরুম প্রাইস রেখেছিলাম 28,000 টাকা, আজকে স্পেশাল ডিসকাউন্ট পাবে, এটার প্রাইস ডিসকাউন্টে করে দিলাম মাত্র 24,000 টাকা। 24,000 টাকায় পেয়ে যাচ্ছে ইউনিটেকের এত সুন্দর গর্জিয়াস মডেলের একটা ফ্রিজ, গ্লাস ডোরের মধ্যে এবং সেই সাথে মিরর গ্লাসে করা আছে এই ফ্রিজটি। ভিতরে আরো একবার যদি আমরা দেখাই, উপরে ডিপ নিচে নর্মাল, বিগ সাইজের একটি ফ্রিজ, যেটা কিনা রয়েছে 248 লিটার, মাত্র 24,000 টাকা প্রাইস। পরবর্তীতে আমরা আরেকটা ফ্রিজ দেখাতে যাচ্ছি, যেটা কিনা বিকো ব্র্যান্ডের ফ্রিজ, হাফ ডিপ হাফ নর্মালে করা রয়েছে। আমাদের এই ফ্রিজটি ব্ল্যাক ডোরের মধ্যে করা রয়েছে, খুবই গর্জিয়াস কালার ডিজাইনে করা আছে। সেই সাথে কিন্তু পাচ্ছে এটাতে ওয়াটার ডিসপেন্সার সিস্টেম। তো এটাতে থাকবে একটা আকর্ষণীয় প্রাইস, যেটা কিনা একদমই মার্কেট প্রাইস চ্যালেঞ্জিং প্রাইস থাকবে। তো এটা উপরে নর্মাল এবং নিচে ডিপ, চারটা ডয়ারে করা আছে ডিপ পোর্শনটি, হ্যাঁ, এবং নন ফ্রস্ট সিস্টেমে করা আছে এই ফ্রিজটি। তো ভিউয়ার্সরা, আমরা এই ফ্রিজটি শোরুম প্রাইস রেখেছিলাম 30,000 টাকা। আজকের ভিডিও উপলক্ষে থাকছে এটা একটা স্পেশাল ধামাকা অফার, যার প্রাইস থাকবে একদমই কম মূল্যে, মাত্র 26,000 টাকা করে দিচ্ছে বিকো ব্র্যান্ডের এত সুন্দর মডেলের একটি ফ্রিজ। আরো 1,000 টাকা স্পেশাল ডিসকাউন্ট, মাত্র 25,000 টাকা। মাত্র 25,000 টাকা পাচ্ছে এত সুন্দর একটি ফ্রিজ, সেই সাথে আবার ওয়াটার ডিসপেন্সার। কে মিস করবে এই অফার? মাত্র প্রাইস থাকছে 25,000 টাকা। যেই ভিউয়ার্সরা আমাদের এই ভিডিওটি দেখছেন, কারণ প্রতিটা ফ্রিজই কিন্তু আমাদের কাছে পাবে এক পিস করে, কারণ যেহেতু এগুলো রিকন্ডিশন প্রোডাক্ট, তো যার যেটা প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। পরবর্তীতে দেখাতে যাচ্ছি আমরা আরো একটি নন ফ্রস্ট ব্র্যান্ডের ফ্রিজ, যেটা কিনা এলজি ব্র্যান্ডের কোরিয়ান ফ্রিজ, যেটার গ্যাস কম্প্রেসার অরিজিনাল রয়েছে, সেই সাথে কালার ডিজাইন থেকে শুরু করে একদমই নতুনের বিকল্প বলা যায়, একদম সুন্দর কন্ডিশনে রয়েছে এই ফ্রিজটি। ভিতরে যদি একটু দেখাই, উপরে ডিপ নিচে নর্মালে করা আছে, একদমই টোটালি ফ্রেশ, কিন্তু নতুনের বিকল্প একদমই। হ্যাঁ, তো এটা আমাদের শোরুম প্রাইস ছিল 18,000 টাকা। আজকে ভিডিও উপলক্ষে এটা প্রাইস ধামাকা অফারে করে দিলাম মাত্র 16,000 টাকা। মাত্র 16,000 টাকায় এলজির এত ফ্রেশ একটা ফ্রিজ ভিউয়ার্সরা পেয়ে যাচ্ছে আমাদের কাছে। তো আর দেরি না করে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। পরবর্তীতে দেখাতে যাচ্ছি আমরা ওয়ালটনের খুবই গর্জিয়াস মডেলের একটা ফ্রিজ, যেটা কিনা ফুলের ডিজাইনে করা আছে, গ্লাস ডোরের এই ফ্রিজটি ভিউয়ার্সরা আমাদের কাছে পাবে। এটার হচ্ছে লিটার হচ্ছে 345 লিটারের ফ্রিজ। এটা 345 লিটারের কপার কন্ডেন্সার ব্যবহৃত এই ফ্রিজটি ভিউয়ার্সরা আমাদের কাছে পেয়ে যাবে। হাফ ডিপ হাফ নর্মালে করা গ্লাস ডোরের। এটা ভিতরে একটু যদি দেখান, একদম নতুনের বিকল্প। উপরে ডিপ নিচে নর্মালে করা আছে এই ফ্রিজটি, এবং ডিপে কিন্তু একটা লাইট ইউজ করা হয়েছে এবং তিনটা সেলফি করা আছে। বিশাল ডিপের এই ফ্রিজটি ভিউয়ার্সরা আমাদের কাছে পেয়ে যাবে। 345 লিটারের এই ফ্রিজটি থাকবে আকর্ষণ ডিসকাউন্ট অফার, যার শোরুম প্রাইস ছিল 30,000 টাকা। আজকে ব্লগ উপলক্ষে এটাতে ডিসকাউন্ট প্রাইস করে দিলাম মাত্র 27,000 টাকায়। মাত্র 27,000 টাকায় ওয়ালটনের 345 লিটারের একদম নতুন মডেলের এই ফ্রিজটি ভিউয়ার্সরা আমাদের কাছে পেয়ে যাচ্ছে। পরবর্তীতে দেখাতে যাচ্ছি ওয়ার্লপুলের 278 লিটারের ইনভার্টার টেকনোলজির এই ফ্রিজটি, যেটা কিনা একদমই ইনটেক ফ্রিজ, যার অফিসিয়াল ওয়ারেন্টি পেপার সব ভিউয়ার্সরা আমাদের কাছে পেয়ে যাবেন। 12 বছরের এটার অফিসিয়াল ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে, একদম সম্পূর্ণ নতুন। হ্যাঁ, ভিতরে যদি একটু আমরা দেখাই, ওপরে ডিপ নিচে নর্মালি করা আছে, একদম 278 লিটার ওয়ার্লপুলের সব থেকে বড় মডেল যেটা রয়েছে এটাই কিন্তু 278 লিটারের এই ফ্রিজটি। সেই সাথে এটা টেকনোলজি ইনভার্টার ব্যবহার করা হয়েছে, বিদ্যুৎ বিল খুবই কম আসবে, 150 থেকে সর্বোচ্চ 200 টাকা এটা বিদ্যুৎ বিল আসবে। তো এটা আমাদের অফিসিয়ালি শোরুম প্রাইস ছিল 60,000 টাকা। আজকে ভিডিও উপলক্ষে থাকবে এটার ডিসকাউন্ট অফার মাত্র 40,000 টাকায়। মাত্র 40,000 টাকায় ইনভার্টার এই ফ্রিজটি ভিউয়ার্সরা আমাদের কাছ থেকে নিতে পারবে।
পরবর্তীতে দেখাতে যাচ্ছি আমরা তোশিবা ব্র্যান্ডের গোল্ডেন কালারের মধ্যে করা রয়েছে নন ফ্রস্ট একটি ফ্রিজ। বাইরের আউটলুকটা একটু দেখেন, একদমই টোটালি ফ্রেশ আছে, হ্যাঁ, একদম স্ক্র্যাচ নাই কিন্তু, সেই সাথে মরিচাও পাবেন না এই ফ্রিজটার মধ্যে, স্ক্র্যাচ মরিচা কিচ্ছু নাই, টোটালি ফ্রেশ রয়েছে ফ্রিজটি, নন ফ্রস্টের এই ফ্রিজটি। হ্যাঁ, তোশিবা ব্র্যান্ডের গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল রয়েছে। এই ফ্রিজটি আজকে ধামাকা অফারে থাকবে। আমাদের শোরুমে 18,000 টাকা প্রাইস ছিল, আজকের ব্লগ ভিডিও উপলক্ষে এটা প্রাইস করে দিলাম মাত্র 16,000 টাকায়। মাত্র 16,000 টাকায় তোশিবা ব্র্যান্ডের এই ফ্রিজটি, সেই সাথে গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল রয়েছে। যারা নিতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পরবর্তীতে আমরা দেখাতে যাচ্ছি ওয়ালটন ব্র্যান্ডের একটা ফ্রিজ। ওয়ালটনের 12.5 সিফটের এই ফ্রিজটি ভিউয়ার্সরা আমাদের কাছে পেয়ে যাবে খুবই কম মূল্যে। উপরের কালার কন্ডিশনটা দেখেন, একদমই টোটালি ফ্রেশ রয়েছে এবং ভিতরে যদি আমরা একটু দেখাই, উপরে ডিপ নিচে নর্মালে করা আছে, টোটালি ফ্রেশ রয়েছে কিন্তু ফ্রিজটি। ডিপে কিন্তু ব্যাপক জায়গা আছে, যারা বড় ডিপের ফ্রিজ চাচ্ছেন তাদের জন্য আমাদের এই ওয়ালটন মডেলের এই ফ্রিজটি আছে। তো সেই সাথে আজকে এই ভিডিওতে একটা ধামাকা অফারে থাকবে এই ফ্রিজটি। আমাদের শোরুমে 19,000 টাকা প্রাইস আছে, ভিডিও উপলক্ষে এটাতে ধামাকা অফার মাত্র 16,000 টাকায়। মাত্র 16,000 টাকায় ওয়ালটনের এত ফ্রেশ কন্ডিশনের একটা ফ্রিজ ভিউয়ার্সরা আমাদের কাছে পেয়ে যাচ্ছে। সেই সাথে ভিতরে যদি আরো একবার দেখাই, উপরে ডিপ এবং নিচে নর্মাল, টোটালি ফ্রেশ আছে কিন্তু ভাইয়া। তো যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ডিপ ফ্রিজের কালেকশন যেটা কিনা হিউজ পরিমাণে রয়েছে আমাদের এখনকার শোরুমে। তো ছোট থেকে বড় যার যেরকম প্রয়োজন সব সাইজেরই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। অর্থাৎ 100 লিটার থেকে শুরু করে 300 লিটার পর্যন্ত ফ্রিজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। সেই জন্য যার যেরকম প্রয়োজন, অর্থাৎ 100 লিটার, 150 লিটার, 200 লিটার, যার যেরকম প্রয়োজন সব ধরনের সাইজ কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তো শুরু করতেছি আমাদের প্রথমে একটা ডিপ ফ্রিজ দিয়ে, যেটা কিনা সিঙ্গার ব্র্যান্ডের 200 লিটারের ফ্রিজ। তো এটা কিন্তু একদমই টোটালি ফ্রেশ আছে, কুলিং পারফরমেন্সটা একদম 100% ওকে আছে ভাইয়া। তো এটা 200 লিটারের একটা ফ্রিজ থাকবে, আকর্ষণীয় ডিসকাউন্ট, সেই সাথে কিন্তু এটাতে উপরে টেম্পার গ্লাস ব্যবহার করা হয়েছে, যেটার কারণে হচ্ছে কুলিং পারফরমেন্সটা বেশি সময় পর্যন্ত ধরে রাখতে পারবে। তো এটা আজকে ধামাকা অফারে থাকবে। এটা আমাদের শোরুমে প্রাইস ছিল 18,000 টাকা, আজকে ব্লগ উপলক্ষে এটা ধামাকা অফার করে দিচ্ছি মাত্র 16,000 টাকায় সিঙ্গারের সেফটি গ্লাস সহ এই ফ্রিজটি ভিউয়ার্স আমাদের কাছে পেয়ে যাচ্ছে। পরবর্তীতে 150 লিটারের একটা ডিপ ফ্রিজ দেখাতে যাচ্ছি, যেটাও কিনা থাকছে সিঙ্গার ব্র্যান্ডের, গ্যাস কম্প্রেসার সবকিছু অরিজিনাল রয়েছে। সেই সাথে কিন্তু এটাতে এক ওপেন করা আছে ভাই, একটু দেখেন, এই যে ওপেন করা আছে, এই যে ঠান্ডাটা দেখেন, কুয়াশা কুয়াশা বের হচ্ছে ভিতর থেকে, একদমই 100% কুলিং পারফরমেন্স ওকে আছে। আপনি সেই সাথে ভিডিওতেও কিন্তু দেখতে পাচ্ছেন, ভিডিওতে একটু ভিতরটা আরেকবার একটু ভালো করে যদি দেখান, এই যে ঠান্ডা সাদা হয়ে যাচ্ছে, আমরা লাইন দিয়ে চেক করছি ফ্রিজটা। তো এটা 150 লিটারের সিঙ্গার ব্র্যান্ডের একদম টোটালি ফ্রেশ রয়েছে, ঠান্ডার পারফরমেন্স 100% ওকে রয়েছে। তো এটা কিন্তু ধামাকা অফারে থাকবে। আমাদের শোরুমে রেগুলার প্রাইস ছিল 14,000 টাকা, ভিডিও উপলক্ষে আজকের ধামাকা অফারে প্রাইস থাকছে মাত্র 12,000 টাকা। মাত্র 12,000 টাকায় এত সুন্দর কন্ডিশনের একটা ফ্রিজ, অসম্ভব প্রাইস। যার প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
নেক্সট যেটা দেখাতে যাচ্ছি সেটা হচ্ছে সিঙ্গার ব্র্যান্ডের গ্লাস ডোর ফ্রিজ। তো নতুন মডেলের ফ্রিজ, যারা কিনা একটু অল্প দিন ইউজ করে অনেকেই ফ্রিজ চাচ্ছেন, সেই সাথে সিঙ্গার ব্র্যান্ডের একদম নতুনের বিকল্প বলতে পারি আমরা। অল্প ইউজের এই ফ্রিজটি ভিউয়ার্সরা আমাদের কাছে খুবই কম মূল্যে পেয়ে যাবে। তো এটা কিন্তু আর্সিং সালফেট গ্যাস ব্যবহার করার কারণে বিদ্যুৎ বিলও খুবই কম আসবে, সর্বোচ্চ 200 টাকা বিদ্যুৎ বিল আসবে। এটা ভিতরে একটু দেখান, এটার কিন্তু উপরে টেম্পার গ্লাস ইউজ করা রয়েছে, সেই সাথে এটা ভিতরে একদমই টোটালি ফ্রেশ রয়েছে। হ্যাঁ, এটা আমরা ফ্রিজটা চালিয়ে চেক করেছিলাম, এই যে বোতলটা এখনো পর্যন্ত বরফ আছে, গতকালকে আমরা চালিয়েছিলাম, এখনো বরফ আছে। তো এটাও কিন্তু একদম নতুনের বিকল্প। এগুলো শোরুমের প্রাইস আছে 50-55 হাজার টাকা। আমাদের ভিডিওতে থাকবে এটা ধামাকা অফার। আমরা শোরুমে প্রাইস রেখেছিলাম 22,000 টাকা, আজকে ব্লগ উপলক্ষে এটা ধামাকা অফার মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা। আমাদের চ্যানেলের কথা যে বলবে সেই সাথে আরো 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 18,000 টাকা সিঙ্গারের এই লেটেস্ট মডেলের ফ্রিজটি ভিউয়ার্সরা আমাদের কাছ থেকে নিতে পারবে। যারা ছোট মডেলের ডিপ ফ্রিজ চাচ্ছেন তাদের জন্য রয়েছে সিঙ্গারের 100 লিটারের ডিপ ফ্রিজটি। তো এটা কিন্তু একদমই ফ্রেশ রয়েছে, সেই সাথে কুলিং পারপাস 100% ওকে রয়েছে। তো যেটা কিনা আমাদের শোরুমের প্রাইস ছিল 12,000 টাকা, আজকে ধামাকা অফারে থাকবে মাত্র 10,000 টাকা। ভিতরে একটু দেখান, টোটালি চেম্বারটা ফ্রেশ রয়েছে, নিট অ্যান্ড ক্লিন, সেই সাথে নতুনের মতোই রয়েছে প্রায়। তো এটা সিঙ্গার ব্র্যান্ডের 100 লিটার ফ্রিজ। যারা ছোট ডিপ ফ্রিজ করছেন তাদের জন্য কিন্তু আমাদের এই 100 লিটার ফ্রিজটি থাকছে মাত্র প্রাইস 10,000 টাকা, মাত্র 10,000 টাকায় সিঙ্গারের ডিপ ফ্রিজটি। পরবর্তীতে যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে কনকা ব্র্যান্ডের 180 লিটার ফ্রিজ, যেটা কিনা খুবই পপুলার মডেল। কনকার কিন্তু খুবই বেশ নাম আছে। তো এটা ভিতরে একটু দেখাই আমরা, উপরে একদমই ফ্রেশ রয়েছে চেম্বারটা। কুলিং পারপাস নিয়ে যদি বলি কোনো সমস্যা নেই, একদম 100% কুলিংটা ওকে পাবে, টোটালি ফ্রেশ রয়েছে। এটা আমাদের শোরুমের প্রাইস ছিল 14,000 টাকা, আজকে ভিডিও উপলক্ষে এটা প্রাইস থাকছে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকায় কনকার এই ফ্রিজটি পেয়ে যাচ্ছে। পরবর্তীতে 250 লিটারের একটি ডিপ ফ্রিজ দেখাতে যাচ্ছি, যেটা কিনা সিঙ্গার ব্র্যান্ডের খুবই ফ্রেশ রয়েছে, আউটলুক থেকে শুরু করে এবং ভিতরে ইন্টারনাল সবকিছু খুবই ফ্রেশ লুকে রয়েছে এবং সবকিছু খুবই ভালো রয়েছে। এটা কুলিং পারপাস নিয়ে যদি বলি ঠান্ডার কোনো সমস্যা নেই, ঠান্ডার প্রবলেম 100% ওকে রয়েছে। তো এটার প্রাইস রয়েছে আমাদের শোরুমে 16,000 টাকা, আজকের ভিডিও উপলক্ষে 2,000 টাকা ডিসকাউন্ট করে প্রাইস থাকছে মাত্র 14,000 টাকা। মাত্র 14,000 টাকা ভিউয়ার্সরা পাচ্ছে মাত্র 250 লিটার সিঙ্গার ব্র্যান্ডের ফ্রেশ একটা ফ্রিজ। নেক্সট যেটা দেখাতে যাচ্ছি ট্রপিক্যাল ব্র্যান্ডের বাহিরের ফ্রিজ, যেটা কেউ অনেকে শিপের ফ্রিজ খুঁজছেন, তারা কিন্তু আমাদের এই ফ্রিজটা দেখতে পারেন। হ্যাঁ, তো এটা খুবই ফ্রেশ লুকে রয়েছে এবং গ্যাস কম্প্রেসার সেই সাথে অরিজিনাল রয়েছে। ট্রপিক্যাল ব্র্যান্ডের এই ফ্রিজটি খুবই সুন্দর রয়েছে এবং 300 লিটারের এই ফ্রিজটি ডিপ, অনেক জায়গা আছে ভিতরে, কিন্তু প্রচুর ডিপ, হ্যাঁ প্রচুর জায়গা রয়েছে। এই ফ্রিজটা কিন্তু একটা ধামাকা অফারে ভিউয়ার্সরা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবে। এটা আমাদের শোরুমে রেগুলার প্রাইস ছিল 17,000 টাকা, আজকে ভিডিও উপলক্ষে এটা প্রাইস থাকছে মাত্র 15,000 টাকা। মাত্র 15,000 টাকা ভিউয়ার্সরা পাচ্ছে ট্রপিক্যাল ব্র্যান্ডের বাইরের একটা ফ্রিজ, সেই সাথে থাকছে গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল। তো দেরি না করে যার যেটা প্রয়োজন, অর্থাৎ 100 লিটার থেকে শুরু করে 300 লিটারের ডিপ ফ্রিজ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। তার যার যেরকম প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বুকিং কনফার্ম করে নেন। সেই সাথে যারা ঢাকার বাইরে নিতে চাচ্ছেন, অর্থাৎ 64 জেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। কুরিয়ারের সিস্টেমটা হচ্ছে 3000 টাকা আমাদেরকে অ্যাডভান্স করলে বাকি মাল কন্ডিশনে আমরা পাঠিয়ে দিব, আপনি হাতে পেয়ে টাকা দিয়ে মাল নিয়ে যাবেন। তো দেরি না করে যার যেটা প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আমাদেরকে যোগাযোগ করে সেই সাথে আপনি যে পণ্যটা পছন্দ হয় নেক্সট ভিডিও কল দিয়ে আরো একবার দেখে টাকা কনফার্ম করে বুঝে শুনে প্রোডাক্ট নিতে পারবেন। ব্র্যান্ডের গ্লাস ডোর একটা ফ্রিজ, যেটা কিনা খুবই ব্যাপক চাহিদা সম্পন্ন ফ্রিজ এবং লাখ টাকার প্রাইস রয়েছে কিন্তু এটা মার্কেট শোরুমে। তো আজকে ভিডিওতে এটা আমাদের একটা স্পেশাল ধামাকা অফারে থাকবে, যেটা কিনা খুবই কম মূল্যে ভিউয়ার্সরা পেয়ে যাবে। তো এটা কিন্তু হিটাচি ডাবল কুলিং ফ্যান সিস্টেমের এই ফ্রিজটি ভিউয়ার্সরা আমাদের কাছে পাবে। এই ফ্রিজটি কিন্তু অন করা রয়েছে, তো এটা একটু দেখাই। এই যে ভিতরে বরফ আছে, কিছুক্ষণ আগে আমরা অন করেছিলাম। তো এটা রানিং অবস্থায় পেয়ে যাচ্ছে ভিউয়ার্সরা আমাদের কাছে খুবই কম মূল্যে। এটা কিন্তু শোরুমে প্রায় 1.5 লাখ টাকার মতো প্রাইস আছে, আমাদের কাছে পাবে কিন্তু খুবই কম মূল্যে, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস বলতে পারি। এই ফ্রিজটাতে এরকম একটা প্রাইস দিব। এটা অন্যান্য শোরুমে 50-60 বিক্রি করে, আজকে ওই পুরাতন শোরুমে 50-60 বিক্রি করে, তারও অর্ধেক প্রাইসে এই ফ্রিজটি আমরা দিচ্ছি মাত্র 32,000 টাকা। মাত্র 32,000 টাকা হিটাচি ব্র্যান্ডের একটি গ্লাস ডোর ফ্রিজ ভিউয়ার্সরা আমাদের কাছে পেয়ে যাচ্ছে 350 লিটার। এটা আরো 2000 ডিসকাউন্ট করে প্রাইস করে দিলাম মাত্র 30,000 টাকা। 30,000 টাকায় পাচ্ছে হিটাচি ব্র্যান্ডের ডুয়েল কুলিং ফ্যান সিস্টেমের এই ফ্রিজটি। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এর আগে অনেকগুলো ছিল আমাদের কাছে, ভিউয়ার্সরা অনেকেই ফোন দিয়েছেন পান নাই, তাদের কথা চিন্তা করে আরো একটি ফ্রিজ আমরা নিয়ে আসলাম। তো তাদের জন্য এটা প্রাইসও কিন্তু আগের ফ্রিজের চাইতে কমিয়ে দিলাম, প্রাইস থাকছে মাত্র 30,000 টাকা। সেই সাথে আরো একটি ফ্রিজ দেখাতে যাচ্ছি, যেটা কিনা এলজি ব্র্যান্ডের নন ফ্রস্ট ফ্রিজ, গ্রে কালারের মধ্যে করা রয়েছে এই ফ্রিজটি। তো আমাদের এই ফ্রিজটি কিন্তু নন ফ্রস্টের আছে, খুবই ফ্রেশ লুকে আছে, উপরে ডিপ নিচে নর্মালে করা আছে। এই ফ্রিজটি টোটালি কুলিং পারফরম্যান্স 100% ওকে রয়েছে। এটা কিন্তু আজকে খুবই চ্যালেঞ্জিং প্রাইসে পাবে ভিউয়ার্সরা। এটা আমাদের শোরুমে 18,000 টাকা প্রাইস ছিল, আজকে ভিডিও উপলক্ষে এটা প্রাইস আছে মাত্র 15,000 টাকা। মাত্র 15,000 টাকায় এলজি নন ফ্রস্টের এই ফ্রিজটি ভিউয়ার্সরা পেয়ে যাচ্ছে। তো পরবর্তীতে আমরা যেটা দেখাচ্ছি, যেটা কিনা এই শোরুমে বর্তমানে হট কালেকশন বলতে পারি, কেননা এটা হচ্ছে ভিশন ফ্রিজের সাইড বাই সাইড এবং ডাবল ডোরের ফ্রিজ, অর্থাৎ ডাবল ডোরের ফ্রিজ, সেই সাথে কিন্তু রয়েছে টেম্পারেচার ডিসপ্লে, রয়েছে ওয়াটার ডিসপেন্সার, এই যে পানি পড়তেছে ওয়াটার ডিসপেন্সার, ঠিক আছে। তো এটা থাকবে কিন্তু একদমই স্পেশাল একটা আকর্ষণীয় মূল্যে, যেটা শোরুম প্রাইস প্রায় 1,30-40 হাজার টাকা, আমাদের কাছে কিন্তু খুবই কম মূল্যে ভিউয়ার্সরা পেয়ে যাবে। তো এটার বাইরের কন্ডিশনটা একটু যদি দেখাই, সিলভার কালারের মধ্যে রয়েছে, খুবই ফ্রেশ রয়েছে, একটা চুল পরিমাণ স্ক্র্যাচ কিন্তু এই ফ্রিজটার মধ্যে ভিউয়ার্সরা দেখাতে পারবে না। তো এটা ভিতরে যদি একটু দেখাই, এরপর ডান পাশ পোর্শনটা হচ্ছে নর্মাল ইউনিট এবং বাম পোর্শনটা হচ্ছে ডিপ ইউনিট। হ্যাঁ, একদমই টোটালি ফ্রেশ। যারা ভাই নতুন ফ্রিজ কেনার চিন্তা ভাবনা করতেছেন, আমার মনে হচ্ছে নতুন না কিনে আমাদের এই ফ্রিজটা অন্তত কিনেন না কিনেন এসে দেখে যান। এত কম মূল্যে ডাবল ডোরের একটা ফ্রিজ যদি আপনারা নিতে পারেন, কেন নতুন ফ্রিজ এত টাকা দিয়ে ক্রয় করবেন? তো এটা কিন্তু শোরুমে লাখ টাকার উপরে প্রাইস। আজকে ভিডিও উপলক্ষে এটা থাকছে আমাদের একটা ধামাকা ডিসকাউন্ট অফার, অর্থাৎ এটা প্রাইস থাকছে মাত্র 60,000 টাকায়। মাত্র 60,000 টাকায় এত ফ্রেশ নতুন লুকের একটা ফ্রিজ ভিউয়ার্সরা আমাদের কাছে পেয়ে যাচ্ছে। ভিডিওর যদি রেফারেন্স কেউ দেয় তাদের জন্য রয়েছে স্পেশাল ধামাকা ডিসকাউন্ট, সেই সাথে আরো 5,000 টাকা ডিসকাউন্ট করে প্রাইস করে দিলাম মাত্র 55,000 টাকায়। মাত্র 55,000 টাকা ভিশনের এত সুন্দর একটা ফ্রিজ পেয়ে যাচ্ছে। রয়েছে ওয়াটার ডিসপেন্সার, রয়েছে ডিজিটাল ডিসপ্লে কন্ট্রোলার সিস্টেম, সেই সাথে ভিতরে যদি একটু দেখেন টোটালি ফ্রেশ, অর্থাৎ নতুনের বিকল্প। তো আর দেরি না করে যাদের ডাবল ডোর ফ্রিজ কেনার ইচ্ছা রয়েছে তারা আমাদের ভিডিও দেখার সাথে সাথে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। ঢাকা এবং ঢাকার বাইরে 64 জেলায় যে যেখানে নিবেন নিতে পারবেন। আমরা কিন্তু ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে মাল ডেলিভারি করে থাকি। আর যদি কোনো প্রবাসী ভাই আমাদের এই ফ্রিজটি নেন তাদের জন্য কিন্তু কুরিয়ার সার্ভিসের ফি থাকবে সম্পূর্ণ ফ্রি, অর্থাৎ ডেলিভারি থাকবে সম্পূর্ণ ফ্রি। প্রবাসী ভাইদের জন্য রয়েছে এই অফারটি। তো পরবর্তীতে দেখা যাচ্ছে কনকা ব্র্যান্ডের আরো একটি ফ্রিজ, কনকার 4 ডোর ফ্রিজ। এতক্ষণ দেখাইলাম 2 ডোরের ফ্রিজ, এখন দেখাচ্ছি 4 ডোরের ফ্রিজ। অর্থাৎ 2 ডোর নেবেন না 4 ডোর নেবেন, রয়েছে আমাদের 4 ডোরের ফ্রিজ কনকা ব্র্যান্ডের, যেটা কিনা ইলেকট্রোমার্টের খুবই স্পেশাল কালেকশন। তো এটা একদমই ফ্রেশ রয়েছে, গ্লাস ডোরের মধ্যে। এই ফ্রিজটি ব্ল্যাক এর মধ্যে রয়েছে, খুবই গর্জিয়াস কালার ডিজাইনে করা রয়েছে। ভিতরে যদি দেখাই আমরা, ওপরের পোর্শনটা সম্পূর্ণ নর্মাল ইউনিট, অর্থাৎ নর্মালি এত পরিমাণ জায়গা রয়েছে ভাই, একদম মানে কি বলে অনেক গ্রাম অঞ্চলে পাতিল বলে না, এই একদম সম্পূর্ণ পাতিল 4-5টা করে রেখে দিতে পারবে। এবং নিচে যদি বলি আমরা, নিচে কিন্তু সম্পূর্ণ ডিপ ইউনিট, অর্থাৎ 6টা পকেটে করা আছে, ডয়ারে করা আছে আমাদের এই ডিপ পোর্শনটা, এবং উপরে নর্মালটা করা আছে, হিউজ জায়গা নিয়ে। তো যাদের এই 4 ডোরের ফ্রিজটা প্রয়োজন তারা আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। থাকবে কিন্তু একটা ধামাকা ডিসকাউন্ট অফারে। তো এটার রেগুলার প্রাইস শোরুমে অবশ্যই 1.5 লাখের কাছাকাছি হবে। তো আজকে ভিডিও উপলক্ষে এটা ধামাকা ডিসকাউন্ট অফারে থাকবে। গ্যাস কম্প্রেসার অরিজিনাল সহ বিএস এই ফ্রিজটা আমাদের কাছ থেকে পেয়ে যাবে খুবই কম মূল্যে। প্রাইস থাকছে মাত্র 55,000 টাকায়। মাত্র 55,000 টাকায় যদি পেয়ে যায় 4 ডোরের একটা ফ্রিজ, কেন 2 ডোর কিনবে? তা আমার মনে হচ্ছে এটা একটা ধামাকা অফার থাকবে এবং বাংলাদেশ চ্যালেঞ্জ অফার থাকবে রিকন্ডিশনের 4 ডোরের ফ্রিজ মাত্র 55,000 টাকা। আজকের ভিডিও উপলক্ষে কিন্তু আরো 5,000 টাকা স্পেশাল ডিসকাউন্টে পেয়ে যাচ্ছে, মাত্র 50,000 টাকা করে দিলাম। মাত্র 50,000 টাকায় 4 ডোরের ফ্রিজ। প্রবাসী ভাইরা যদি কেউ নেন তাদের জন্য আরো স্পেশাল অফার থাকবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যদি কোনো প্রবাসী ভাই নিতে চান, তাদের জন্য কিছু সম্মান আমরা করবো ইনশাল্লাহ।
পরবর্তীতে দেখাতে যাচ্ছি আমরা শার্প ব্র্যান্ডের একটা ফ্রিজ, যেটা কিনা আউটলুক থেকে শুরু করে ভিতরে বাইরে সবকিছু অরিজিনাল রয়েছে, সেই সাথে এত ফ্রেশ রয়েছে ভাইয়া, একদম না বলার মতো। এই শার্পের ফ্রিজটা বাজার মূল্য রয়েছে প্রায় 80 থেকে 90 হাজার টাকা। আজকের ভিডিওতে এটা আমাদের একদম স্পেশাল ধামাকা অফারে থাকবে। এই ফ্রিজটা কিন্তু অন করা আছে, ভিউয়ারদের যদি একটু দেখান, এই যে এটা একদম পাথরের মতো শক্ত রয়েছে, আর টাইলসি ফাইটা গেছে একদম। হ্যাঁ, এই পরিমাণ ঠান্ডাটা একটু দেখেন, একদম সবকিছু অরিজিনাল রয়েছে কিন্তু, একদম সবকিছু A to Z original থাকা এই ফ্রিজটা ভিউয়ার্সরা আমাদের কাছে খুবই চিপ মূল্যে পেয়ে যাবে। এটা কিন্তু আমাদের রেগুলার শোরুম প্রাইস রাখিয়েছিলাম আমরা 22,000 টাকা। আজকের ভিডিও উপলক্ষে থাকছে এটা ধামাকা অফার, অর্থাৎ 16 সেফটির একটা শার্পের নন ফ্রস্টেড ফ্রিজ, সেই সাথে গ্যাস কম্প্রেসার অরিজিনাল, প্রাইস করে দিচ্ছি মাত্র 18,000 টাকায়। মাত্র 18,000 টাকায় এত সুন্দর মডেলের একটা ফ্রিজ, গ্যাস কম্প্রেসার অরিজিনাল সব ভিউয়ার্সরা আমাদের কাছে পেয়ে যাচ্ছে। থাকছে আরো 1,000 টাকা ডিসকাউন্ট, প্রাইস মাত্র 17,000 টাকা। মাত্র 17,000 টাকা শার্পের এই সিলভার কালারের স্পেশাল ডিজাইনের ফ্রিজটি ভিউয়ার্সরা পেয়ে যাচ্ছে। নেক্সট দেখাতে যাচ্ছি আমাদের দেশীয় পণ্য, ওয়ালটনের পণ্য কিনে হন ধন্য, সেই একটা পণ্য 100% কপার কন্ডেন্সার ব্যবহৃত ওয়ালটনের 11-10 সিফটের এই ফ্রিজটি পেয়ে যাবে। লিটার হচ্ছে 190 লিটার। তো ভিউয়ার্সরা রেড কালারের মধ্যে খুবই ফ্রেশ লুকে রয়েছে এই ফ্রিজটি। আমাদের ভিতরে যদি একটু দেখাই, উপরে ডিপ নিচে নর্মালে করা রয়েছে, একদম টোটালি ফ্রেশ রয়েছে ফ্রিজটি, প্রায় 50-50 রয়েছে এই ফ্রিজটির ক্যাটাগরি। তো এটার হচ্ছে আমাদের শোরুম প্রাইস ছিল 15,000 টাকা। আজকে ব্লগ ভিডিও উপলক্ষে এটার ফ্রিজ স্পেশাল অফারে থাকছে মাত্র 13,000 টাকা। সেই সাথে আবার পাচ্ছে গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল, অর্থাৎ গ্যাস কম্প্রেসার অরিজিনাল, যদি কেউ অরিজিনাল না যদি কেউ প্রমাণ করতে পারে এই ফ্রিজটি ফ্রিতে পেয়ে যাবে। গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল, প্রাইস মাত্র 13,000 টাকা। আরেকটা ফ্রিজ দেখাতে যাচ্ছি যেটা কিনা এলজি ব্র্যান্ডের বাটারফ্লাই ফ্রিজ। হ্যাঁ, বাটারফ্লাই কিন্তু এলজি এর সাব ব্র্যান্ড, অর্থাৎ এই ফ্রিজটি সিলভার কালারের মধ্যে রয়েছে, একদম টোটালি ফ্রেশ লুকে রয়েছে। ভিতরে যদি একটু দেখাই, ওপরে ডিপ নিচে নর্মালে করা, টোটালি নিট এন্ড ক্লিন থেকে শুরু করে গ্যাস কম্প্রেসার অরিজিনাল পেয়ে যাবে এই ফ্রিজটিতে। আমাদের স্পেশাল অফার থাকছে এই ফ্রিজটিতে, শোরুম প্রাইস ছিল 15,000 টাকা। আজকের ভিডিও উপলক্ষে প্রাইস থাকছে মাত্র 12,000 টাকা। মাত্র 12,000 টাকায় গ্যাস কম্প্রেসার অরিজিনাল সহ বাটারফ্লাই ব্র্যান্ডের ফ্রিজ। নেক্সট যেটা দেখাতে যাচ্ছি শার্প ফ্রিজ, অর্থাৎ যারা বড় ফ্রিজ করছেন হাইব্রিড মডেল, অর্থাৎ বিগ সাইজের একটা ফ্রিজ করছেন, সেই সাথে ভালো একটা ব্র্যান্ড করছেন, হ্যাঁ, তাদের জন্য রয়েছে আমাদের এই ফ্রিজটি। শার্পের জাপানি টেকনোলজির এই ফ্রিজটি ভিউয়ার্সরা পেয়ে যাবে আমাদের কাছে। বাইরের আউটলুকটা দেখেন, টোটালি ফ্রেশ আছে, একদমই জং মরিচার বংশও নেই এই ফ্রিজটিতে। এবং ভিতরে যদি দেখান একদমই টোটালি ফ্রেশ পাবে এই ফ্রিজটি।
উপরে ডিপ নিচে নর্মাল। ভাই, সিঙ্গেল ডোরের মধ্যে এত বিগ সাইজের ফ্রিজ খুবই কম পাওয়া যায়। তো এটা কিন্তু প্রায় 500 লিটারের একটি ফ্রিজ। তো এটাতে কিন্তু একটা ধামাকা স্পেশাল অফারে থাকবে। আমাদের শোরুম প্রাইস রেখেছিলাম আমরা 25,000 টাকা। আজকে ভিডিও উপলক্ষে থাকবে এটাতে একটা ধামাকা ডিসকাউন্ট অফার, প্রাইস থাকছে মাত্র 21,000 টাকা। মাত্র 21,000 টাকা হাইব্রিড মডেলের এত সুন্দর একটি ফ্রিজ ভিউয়ার্সরা পেয়ে যাচ্ছে। ভিডিও রেফারেন্স দিলে আরো 1,000 টাকা ডিসকাউন্ট, প্রাইস থাকবে মাত্র 20,000 টাকা। মাত্র 20,000 টাকায় হাইব্রিড মডেলের এই ফ্রিজটি পেয়ে যাচ্ছে। সেই সাথে ব্র্যান্ড কিন্তু শার্প, জাপানি ব্র্যান্ড বুঝতে হবে। তো যার প্রয়োজন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। পরবর্তীতে যেটা দেখাচ্ছি, অনেকেই ভাই আমাদের কাছে ফোন দিয়ে শিপের ফ্রিজ খোঁজেন। ভাই যারা শিপের ফ্রিজ খোঁজেন তাদের জন্য রয়েছে শ্যাটলক ব্র্যান্ডের একটি ফ্রিজ, হ্যাঁ, যেটা কিনা একদমই বাইরের ফ্রিজ, সেই সাথে কিন্তু আউটলুক থেকে শুরু করে ভিতরের লুক টোটালি ফ্রেশ রয়েছে। প্রাইস থাকবে একদম রিজনেবল, খুবই কম মূল্যে। তো এটা ভিতরে একটু আমরা দেখাই, টোটালি একদমই ফ্রেশ ভাই। এখনো ভিতরের ডেকোরেশন যদি দেখেন নতুনের মতো রয়েছে, কিন্তু এই ফ্রিজগুলো যদিও বয়স হয়েছে কিন্তু এগুলোর কন্ডিশন কিন্তু অনেক ভালো। তো যাই হোক, এই ফ্রিজটা কিন্তু আমাদের শোরুমে 17,000 টাকা প্রাইস ছিল। আজকে আপনার ভিডিও উপলক্ষে ধামাকা অফার, প্রাইস মাত্র 14,000 টাকায়, মাত্র 14,000 টাকায় শ্যাকলক ব্র্যান্ড। ব্র্যান্ডটা একটু দেখাই দেন, যারা ব্র্যান্ড সম্পর্কে অবগত আছেন তারা বুঝতে পারবে যে শ্যাকলক কোন টাইপের ব্র্যান্ড। তো তাদের জন্য কিন্তু এই ফ্রিজটির প্রাইস থাকছে মাত্র 14,000। নেক্সট যেটা দেখাচ্ছে ওয়ালটনের ফ্রিজ, অর্থাৎ ওয়ালটন আমাদের দেশীয় পণ্য, মোটামুটি বেশ ভালো। ও এখনো পর্যন্ত এই ফ্রিজটি গ্যাস কম্প্রেসার অরিজিনাল রয়েছে, যদিও একটু ওল্ড মডেল কিন্তু গ্যাস কম্প্রেসার 100% অরিজিনাল রয়েছে এখনো পর্যন্ত। এই ফ্রিজটিতে একটা ধামাকা অফার থাকবে, ভিতরে একটু আমি দেখাই নিই। উপরে ডিপ নিচে নর্মালে করা আছে, টোটালি ফ্রেশ রয়েছে ফ্রিজটা, গ্যাস কম্প্রেসার অরিজিনাল, ঠান্ডার পার্সেন্ট 100% ওকে রয়েছে। এটা একটা ধামাকা অফারে থাকবে। ভিডিও শেষ প্রোডাক্ট থাকবে একটা ধামাকা। আমাদের শোরুমের প্রাইস ছিল 15,000 টাকা, আজকের ভিডিও উপলক্ষে এটাতে প্রাইস থাকছে মাত্র 12,000 টাকায়। মাত্র 12,000 টাকায় ওয়ালটনের গ্যাস কম্প্রেসার অরিজিনাল সহ এই ফ্রিজটি ভিউয়ার্সরা আমাদের কাছে পেয়ে যাবে। অর্থাৎ এই ভিডিওতে অনেক ফ্রিজ দেখিয়েছি, ডিপ থেকে শুরু করে নতুন ফ্রিজ, পুরাতন ফ্রিজ, যার যেরকম বাজেট রয়েছে। আমার মনে হয় এই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি যে দেখবে এবং একটা ফ্রিজ নেওয়ার আগ্রহ যার রয়েছে, অর্থাৎ এই ভিডিওতে কিন্তু সব ধরনের বাজেটের সব ধরনের ফ্রিজ আমাদের কাছে রয়েছে। তাই এই ভিডিওতে যার যে প্রোডাক্টের প্রয়োজন, ঢাকা এবং ঢাকার বাইরে যে যেখানেই নিতে চাচ্ছেন, ঢাকার বাইরে নিলে কুরিয়ারে আমরা মাল পাঠায় থাকি এবং যারা ঢাকার মধ্যে আছেন তারা আমাদের শোরুম ভিজিট করে পণ্য ক্রয় করতে পারবেন। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যার যেটা পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করুন এবং পণ্য ক্রয় করুন। সবাইকে thank you.